আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচির অর্থাৎ বিষয় বাংলাদেশ বিশ্ব পরিচয় বিষয় কোড একশো পঞ্চাশ এই সাবজেক্টের সিলেবাস দেখাবো। অর্থাৎ তোমাদের মূল বই থেকে যে যে টপিকগুলো পড়তে হবে, তোমরা যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ গণিতের গণিত সহ অন্যান্য বিষয়ের ভিডিও কিন্তু নিয়মিত এই চ্যানেলে আপলোড দিচ্ছি। দেখো, অধ্যায় ও অধ্যায়ের শিরোনাম প্রথম কলামে দেওয়া আছে, আমি তোমাদের দেখাচ্ছি। এই যে প্রথমে লেখা আছে কি বাংলাদেশের স্বাধীনতা, তাহলে এই দ্বিতীয় অধ্যায় এই অংশটা তোমার পড়তে হবে। তৃতীয় অধ্যায় আছে সৌরজগৎ ভূমণ্ডল। এরপরে তোমাদের ষষ্ঠ অধ্যায় রাষ্ট্র নাগরিকতা ও আইন। দশম অধ্যায় আছে কি জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা। তারপরে একাদশ অধ্যায় পড়তে হবে অর্থনৈতিক নির্দেশক সমূহ ও বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি। এরপরে পড়তে হবে তোমার তেরো অধ্যায় বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকরণ। এরপরে পড়তে হবে, এই ছিল তোমাদের, আর নেই, এই পর্যন্তই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তীতে অন্য আরেকটি বিষয়ের সিলেবাস তোমাদেরকে দেখিয়ে দিব অন্য ভিডিওতে। ধন্যবাদ সকলকে।